আসসালামু আলাইকুম, BL টিভিতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, নতুন একটি পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই সদর ইউনিয়নের পারতেতুলিয়া গ্রামে। আর আজকে এসেছি প্রান্তিক ছাগলের খামারে। আর ছাগলের খামারটি করেছেন মোহাম্মদ ইন্নুচ আলী। তে প্রিয় দর্শক, আজকে ইন্নুচ আলীর কাছ থেকে অনেক সুখ দুঃখের গল্প শুনবো এবং খামার সম্পর্কেও অনেক কিছু জানার চেষ্টা করব। চলুন তাহলে দেখে আসি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুখে রেখেছে।
এই যে আপনার প্রান্তিক ছাগলের খামার, কত বছর ধরে শুরু করেছেন?
জি, আমি আজ 3 বছর চলে যেতেছে, কিন্তু 4 বছর পরা পরা ভাব।
4 বছর পর পর ভাব। প্রথম কি করে শুরু করলেন?
আমি প্রথম আমার ওয়াইফের মানে ভাই ভূতরা 4000 টাকা দিয়েছিল, আর আমি 4000 টাকা এদিক সেদিক মানে ধার দাম করিয়া আমি একটা দুইটা বাচ্চা মানে কিনে নিয়ে আসি। সেই বাচ্চা লালন পালন করিয়া বাচ্চা ভরে প্রথম বিয়ে লিভারে একজনের দুইটা পাঠা বাচ্চা হয়, একজনের একটা পাঠা বাচ্চা হয়, এই মোট 3টা হয়। তারপরে আবার ভরে।
জি,
হ্যাঁ, এমনি এরকম করতে করতে আমি আস্তে আস্তে ছাগল লালন পালন করি, করে আজ পর্যন্ত করতেই আছি ইনশাল্লাহ। ঘাস খিলেই এবং ভুসি খিলেই, মাঝে সাঝে খ্যারের ভুসিও খিলেই, কাঁঠালের পাতা, বাঁশের পাতা, বিভিন্ন গাছের পাতাও সে খায়। এইরকম
মূল চালান কত ছিল প্রথম?
প্রথম আমার চালান ছিল হলো 4000 টাকা। আর 4000 টাকা, 4000 টাকা হাওলাতি মোট 8000 টাকা।
৪,০০০ টাকা, ৮,০০০ টাকা।
জি,
3 বছরে মোট কতটি বিক্রি করেছেন তাও আনুমানিক?
আমি বেচার মধ্যে বিটির কাছে বেচছি হলো 3 বেচছি 3 5 15,000 টাকা।
জি,
আর এই যে এবার কোরবানির ঈদের আগে বেচছি হলো 3টা বেচছি হলো 51,500 টাকা।
৫১,৫০০ টাকা।
জি, সেই 51,500 টাকা দিয়ে আমি আবার আমার বাড়িওয়ালির কাছে টাকা দিয়ে দিলাম যে এই টাকা বিক্রি করতে। সে করলো যে কদিন বাদে গ্যাস লাইনে হাটে যায় একটা গরু কিনে নিয়েছো, আইডিয়া গরু কিনে নিয়েছো। আমি তাই গরু কিনে আনিয়ে এখন পাল্টেছি, ওই যে পিছনের মধ্যে ওই যে গরুরা যারা আছে ওই গরুটি হলো কিনে আনছি।
জি জি
এখন ওইটি লালন পালন করি, ছাগলও লালন পালন করতেছি।
জি। কিন্তু মূল আপনি চালান কিন্তু এই ছাগল বিক্রি করেই
ছাগল বিক্রি করি আমার এই চালান। ওই এখন আমার 6টা ছাগল আছে এবং তার থেকে আল্লাহ আমাকে ওই একটা গরু কেনার মতো সমর্থ আল্লাহ দিছে।
দিছে। এই ছাগল এতদিন ধরে পালতেছেন, 3 বছর ধরে ছাগল পালতেছেন।
যে এতদিন ধরে আমি ছাগল পালতেছি, হ্যাঁ আমি আরও পালার আশা করছি যে এবং আরও চেষ্টা করে যে একটু খামার বড় করা যায় কিনা।
জি, এর মাঝে এই যে 3 বছরের মাঝে বিক্রি তো করেইছেন, ৫১,০০০ টাকা বিক্রি করে গরু কিনেছেন।
জি জি,
এই 3 বছরের মাঝামাঝিতে আরো তো 2-4টা বিক্রি করছেন সংসার চালানোর জন্য।
হ্যাঁ, ছোটোখাটো বাচ্চা বাচ্চা হয়তো দেখা গেলো তো 5-7 হাজার 8 হাজার টাকা কি 10,000 টাকা এরকম বিক্রি করে হয়তো এই ওষুধপাতি এটা সেটা কিনে টিনে লাগে, সংসারও লাগে।
জি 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 জি।
হ্যাঁ, এটা করি, তাতে বেশ ভালোই। আল্লাহ কোনো অসুখ বিসুখ না দিলে ছাগলের মানে খামার খুবই ভালো।
ছাগল এই লালন পালনের পাশাপাশি আপনি আর কি করেন?
আমি একটু করে একটু আশপাশে একটু কাজকর্ম করি এবং নাইট গার্ডের চাকরি করি।
জি জি।
হ্যাঁ
এই যে ছাগল আপনি পালবেন, এই মাথায় কিভাবে আসলো যে ছাগল আপনি লালন পালন করবেন?
জি, এই যে বাইক বসেই থাকি, হ্যাঁ, এটা পালন সালন করলে পারে হয়তো মনতে আমার কিছু আয় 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 হলে পারে আমি একটু সচ্ছলভাবে চলতে পারবো এবং আমি ভালোভাবে একটু মানে সংসার চালাইতে পারবো।
জি জি জি।
এই জন্যে আমি কষ্ট করলে হলেও আমি এখানে কাজগুলো করি বা করতেই আছি।
এই 3 বছরে আপনার ছাগলের কি কোনো রোগ বালাই এসেছে?
রোগ আছে, ওই ভ্যাকসিন দেই, ভ্যাকসিন দেয়, পিপিআর ভ্যাকসিন দেই।
জি, পিপিআর এর ভ্যাকসিন দেন না?
জি হ্যাঁ হ্যাঁ, কৃমি ওষুধও খিলাই, ভিটামিন খিলাই, হ্যাঁ, ক্যালসিয়াম খিলাই।
আর কৃমি, কৃমি কিন্তু আপনার ছাগলের কিন্তু একদম খুব ক্ষতিকারক একটা বিষয়। জি জি জি।
তা না খেলে থেকে থেকে মুখের রুচি কমে যায়, ঘাস খেতে চায় না, এগুলো করি।
আচ্ছা, জি। আপনি ছাগলে কি শুধু এই ঘাসই খাওয়ান না আর কিছু খাওয়ান?
হ্যাঁ, ঘাস খিলাই, ভুসি খিলাই, পাতা, কাঁঠালের পাতা, কলার পাতা, বাঁশের পাতা, পেয়ারা গাছের পাতা, মানে আমার ছাগলের সব ধরনের পাতা পতি পরে খায়।
জি জি।
এমনকি নিম গাছের পাতা তিনটে তাও খায় ফেলা যায়, কিছু কিছু মাঝে মাঝে খায় ফেলা যায়।
নিম গাছের পাতাও খায়।
এই ছাগলগুলি মানে পারলি পারে, মানে কষ্ট করে পারলি পারে দেখা যায় যে কারোর কাছে হাত পাতা লাগে না সময় মতো, হয়তো বেচলি পারে একটু পয়সা আসে, কারোর কাছে হাত পাতা লাগলো না, কারোর কাছে যাওয়া লাগলো না, অত টেনশন করা লাগলো না। হ্যাঁ, আর ইয়াতে মানে সমস্যা হয় না।
আচ্ছা, তো আপনি তো পিপিআর এর ভ্যাকসিন তো দিয়েছেন, এটা তো আপনি।
হ্যাঁ, পিপিআর ভ্যাকসিন দিছি।
জি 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 জি। এই যে যাদের বাসায় জায়গা আছে।
জায়গার বাসার জায়গা আছে তারা করিয়া পারলে তো খুবই ভালো। আর আলসেমি করে যদি থাকে তারা কিন্তু করতে পারবে না।
জি
আলসি করা যাবে না, ক্ষমতা মানে কষ্ট করা লাগবে, চেষ্টা করা লাগবে যে আমি কিভাবে দুটো পয়সা কামাই করতে পারবো বা কিভাবে আমার রোজগার আসবে, এটা একটা চেষ্টা করতে হবে, তাহলে সে লাভবান হতে পারবে।
জি জি জি। এই যে আপনি সারা বেলা কিন্তু আপনি ডিউটি থাকেন, নাইট ডিউটি করেন।
হ্যাঁ, আমি একবার ডিউটি করি এবং বাড়িতে এসে একটু রেস্ট নেই, রেস্ট নেওয়ার পরে আমি আবার এই ছাগল গরু বাছুর নিয়ে আমি লেই পড়ে থাকি।
জি,
আমার টাইম হলে পরে আমি আবার ডিউটি চলে যাই।
মানে এটাই আপনি সম্বল।
এটি আমার সম্বল।
জি, আপনার চিন্তাধারা যে সামনে আপনি আরো বড় করবেন খামারটি,
এইটি আমার চিন্তাধারা যায় একটা বড় বড় হয়তো গরু কিংবা ছাগল আল্লাহ আমি করবার দিল পারে আমি যাতে একটা খামার করতে পারি, এই একটা আমার একটা আশা।
আশা। আর যারা বাড়িতে যারা জায়গা আছে তাদের,
জায়গা বাড়িতে জায়গা আছে তাহলে তো টাকার তো আরো মনে ফুর্তি বেশি, টাকার জায়গা বাসা আছে বা চেষ্টা করলে কি না হয়, চেষ্টা করতে হয়।
জি,
চেষ্টা যদি আমি না করি তাহলে কেবা করে কি হবে?
আপনি বলতে চান যে যাদের জায়গা আছে তারা যদি খামার করে যেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা, হ্যাঁ আমি বলতে চাই যে যারা তাদের জায়গা বাসা আছে তারা জানি খামার করে লাভবান হবে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমার ক্ষুদ্র চ্যানেলে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ। আছে।